আমি খুবই খুশি। আমার একটা আপডেট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। কিন্তু অনেকে মনে করবে কি ব্যাপার, অফিসে ভিডিও না করে আউটডোরে কেন? আউটডোর বলতে এটা হচ্ছে রাজীবের শপ, দেখতে পাচ্ছেন টি স্টল। সেখানে আমি এসেছি আমার টপ ফ্যানের সাথে।
পে আউট অ্যাকাউন্ট আপডেট চাচ্ছিল, তো সেটা ভাই কাজ করছে, সাথে সাথে চলে গেছে।
জি
আমি তো মহা খুশি, যেটা ভাষা প্রকাশ করার মতো না। তো নাই তো
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে তো ভালো খবর।
এখানে তো আপডেটটা চাইতো কিন্তু হ্যাঁ,
মনিটাইজেশনে না, আমরা একটু সামনের দিকে যাচ্ছি চা খাওয়ার জন্য। আমার ফলোয়ার ভাই আসছে, টপ ফ্যান ভাই, এই জন্য এই ছোট্ট ব্লগটা তৈরি করছি।
খুবই খুশি আজকে ভাইয়ের কাছে আসছি, ভাইয়ের কাছ থেকে এসে আমি সেবা পাইছি। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়ের প্রতি।
কই থেকে আসছেন বলেন?
আমি আসছি হচ্ছে কুমিল্লা হোমনা থেকে।
কত ঘন্টা লাগছে?
গতকাল 3:30-এ বের হয়েছি, আজকে সকাল 6টা এখানে এসে পৌঁছেছি। তো খুব সম্ভবত 14-15 ঘন্টা আমার লাগছে এখানে আসতে আসতে। তো যাই হোক, আমি সেবা পাইছি, এতেই আমি খুশি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপর হচ্ছে আমার টুকটাক যে সমস্যা ছিল এগুলো সবই দূর হয়ে গেছে অটোমেটিক। ভাইয়ের কেরামতি সবকিছু। অসংখ্য ধন্যবাদ ভাইয়ের প্রতি।
না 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 না, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও। আর ভাই যেহেতু আসছে অনেক দূর থেকে, হাতে একটু সময় ছিল, এই জন্য ভাবলাম যে ছোট্ট একটা ভ্লগ করি, ভাইয়ের সাথে চা খাবো একসাথে, এই জন্য মূলত বের হয়েছি আর কি। দেখা যাক কোথায় গিয়ে চা খাওয়া যায়, আপনার সাথেই থাকুন। একটু কথা বলতে চাই ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন একটু বলেন।
আমি আসছি হচ্ছে কুমিল্লা হোমনা থেকে।
আচ্ছা, কেন আসছেন এখানে?
আমি আসছি আমার পে আউট আপডেট চাচ্ছিল, প্লাস হচ্ছে অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা দিয়েছিলাম ওইটা চেঞ্জ করার জন্য।
জি আচ্ছা,
তো আমি আপনার কাছে এসে আমার পে আউট আপডেট করতে পারছি, প্লাস হচ্ছে অ্যাকাউন্টও আপডেট করতে পারছি।
অ্যাকাউন্টও
তো আমি খুবই খুশি। আর একটা বিষয় হচ্ছে পে আউটটা আমি আপডেট করতে পারছিলাম না, আপনার কাছে আসার সাথে সাথে আপনি কি করছেন এটা অটোমেটিক আপডেট হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার কেরামতি। তো আপনারা সবাই আসবেন ভাইয়ের কাছে। ভাই কিন্তু খুবই আন্তরিকতার সাথে কাজ করেন। আপনারা সবাই আসবেন, আপনারা একবার আসলে দেখতে পাবেন ভাই কতটা আন্তরিকতার সাথে কাজ করেন আপনাদের।
ইনশাল্লাহ আপনারা চাইলে চলে আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। আর অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডিতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, কাজ করে দেবো বলতে পারে, অনলাইনে সেবা দেবো, এরকম অনেক ধরনের প্রলোভন দেখাতে পারে। এগুলো হচ্ছে সবাই ভুয়া প্রতারক, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কোনো অনলাইন সার্ভিস নেই, আমার সার্ভিস নিতে গেলে অবশ্যই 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 আসতে হবে, সার্ভিস চার্জ প্রযোজ্য। আর আমি যে অন্যদিন যদি বন্ধ রাখি, আমি কিন্তু আগের দিনে পেজে আপডেটে জানিয়ে দিই, আপডেট ফলো করে কিন্তু আসবেন, ওকে? আর ভুয়া যেসব আইডি থেকে নক দিতে পারে তাদেরকে দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।